এখানে আজ পর্যন্ত কোনো বাংলাদেশে আসে নাই।
একটা পাহাড় উঠাইছি, একবার হলো আপনারা kashmir আসবেন, সে kashmir এর ভূস্বর্গ।
ভাইরে ভাই, আজকের ভিডিওতে আপনাদের দেখাবো kashmir এর সবচেয়ে ভয়ানক রাস্তা এবং kashmir ও লাদাখের সীমানা, যেখানে আজ পর্যন্ত কোনো বাংলাদেশি যায়নি। এমন সরু পাথরের রাস্তার সাথে ভুতুড়ে পরিবেশ, যার নাম ডেথ ভ্যালি অথবা মার্গান টপ। এটি kashmir এর সর্বশেষ অজপাড়াগাঁয়ের একটি জায়গা, যেখানে আমরা প্রথম সতেরো বাংলাদেশি যাব। এই ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে যাবেন, এমন ভয়ানক অপরূপ সৌন্দর্য উপভোগ করবেন। তাই ভিডিওটি শেয়ার করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
আজকে আমরা যাব kashmir এর সব থেকে উঁচু পাহাড়ের উপরে, যার উপর আর কোনো পাহাড় নাই।
সকালে ঘুম থেকে উঠেই আমরা রওনা হই। আমরা kashmir এর এক লোকাল বাড়িতে ছিলাম, যেখানে কাশ্মীরিদের হাতের খাবার খেয়েছি। তাদের কাছেই জানতে পারি kashmir এ এমন একটি জায়গা আছে যেখানে কোনো ট্যুরিস্ট যেতে পারে না, কেউ জানেও না। একথা শোনার পরে ইচ্ছা হলো সেখানেই যাব। আমাদের সতেরো সিটের টেম্পো নিয়ে রওনা হলাম। এটি kashmir এর রাজধানী শ্রীনগর থেকে একশো তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত। যেতে সময় লাগে প্রায় তিন ঘন্টা। যাই হোক, এরপর আমরা গ্রামের ভিতরে প্রবেশ করি, যেখানে আপেল চাষের জন্য বিখ্যাত। এই গ্রামের নাম কোকেরনাগ। এটি অনন্তনাগ জেলার মধ্যে পড়ে। পুরো গ্রাম জুড়ে শুধু আপেল আর আপেল বাগান, আর চারিপাশে সবুজের তৃণভূমি। এরপর আমরা চলে আসি ডাকসাম। সেখান থেকেই আমাদের পাহাড়ি রাস্তা শুরু। এর একদিকে চলে গেছে সিনথান টপ, অন্যদিকে মার্গান টপ। তবে আজকের ট্যুরে আমরা যাব মার্গান টপে।
ওখানে যে ট্রাফিক পুলিশ, তারা বলছে যে ওখানে পঁচিশ ফুট বরফ দুই পাশেই, তো রাস্তা ক্লিয়ার না, কিন্তু লোকালরা বলছে, লোকাল গাড়ি যারা, তারা বলছে আমরা নিয়ে যাব। এই কারণে ওদের গাড়িতে আমরা পাঁচ হাজার রিজার্ভ করলাম। যদি নিয়ে যাইতে পারে আমরা পাঁচ হাজার দিব, না পারলে দিব না।
এক্সট্রা আরো
তো এখন শু নিলাম, অবশ্যই শু নিতে হবে কারণ এখানে প্রচুর ঠান্ডা।
এক্সট্রা টাকা। এবার জ্যাকেট, ওই জ্যাকেট, সিউ জ্যাকেট
আমরা রওনা হলাম আলাদা গাড়ি নিয়ে, মানে আসলে এখানে সব জায়গায় সিন্ডিকেট হয়ে গেছে এখন। যেহেতু এই গ্রামটা, এখানে প্রায় একশো দুশোটা বাড়িঘর আছে, সে লোকালরা এখানে হয়তো ওইভাবে আন্দোলন করছে যে বাইরের গাড়ি এখানে প্রবেশ করতে দিবে না। তো এদের রুজি ইনকামের জন্যই কিন্তু এই সিস্টেম। তো ট্রাফিক পুলিশ বলছে অ্যালাউ না, রোড বন্ধ। তো লোকালরা আবার বলছে আমরা নিয়ে যাব, মানে দুজনের কথা দুই রকম, তার মানে একটা সিন্ডিকেট।
জুলাই মাসে বড় করে যাবে।
এরপর আমরা পাহাড়ি রাস্তায় ওঠা শুরু করি। তবে এই গ্রামগুলো kashmir এর একদমই শেষ গ্রাম। এমন প্রত্যন্ত অজপাড়াগায় কিভাবে তারা বসবাস করে সেটাই আমরা ভাবছিলাম। যাওয়ার পথে দেখি ছোট ছোট বাচ্চারা রাস্তার উপরে ক্রিকেট ভলি খেলছে, তাই আমরাও তাদের খেলাটা উপভোগ করছিলাম। তবে এখানকার নারী ও পুরুষেরা সমান সংগ্রামী। এখানে প্রচুর পরিমাণের কৃষি চাষাবাদ হয়। এছাড়া গরু, মহিষ, ভেড়া পালন করে থাকে। যাওয়ার পথে দেখছিলাম বড় বড় গাছ ভেঙে রাস্তার পাশে পড়ে আছে। যে কোনো সময় আমাদের গাড়ির উপরে পাথর অথবা গাছ পড়তেই পারে। তবে রাস্তাটা এতটাই সরু যে বিপরীত থেকে কোনো গাড়ি আসলে যাওয়ার উপায় নাই।
এমন রাস্তা দিয়ে যাচ্ছি মনে হচ্ছে এখনই গাড়ি উল্টাই যাবে নিচে।
গ্রামের
দেখুন
ভাই সেই লাগতেছে ভাই, জীবনে প্রথম ভাই, সেই ভাই,
ভয় লাগতেছে না?
ভয়ও লাগছে,
সেই ভাই। ভাই আমি তো ওই পাশে চলে যাচ্ছিলাম, ভাই, আমি তো ওই পাশে চলে যাচ্ছিলাম, মনে করলাম
কলিজাটা একটু হয়ে গেছে
কোনো প্রোটেকশন নেই এই রাস্তাতে, কোনো প্রোটেকশন নেই,
বাইরে চলে যাচ্ছি।
আসলে আস্তে আস্তে, বাপরে বাপ, মানে এত সরু রাস্তা, আর
ভাই, ও ও ভাই।
কোনো প্রোটেকশন নেই।
মানে মাটি আর পাথর তো যে কোনো সময় পাথর ধস হতে পারে।
গ্রাম্য
দেখেন কি ল্যান্ডস্লাইডিং হয়েছে, পুরো পাথর ভেঙে, এই যে দেখেন কি অবস্থা, পুরো রাস্তা দিয়ে কিন্তু এই যে এদিক দিয়ে পড়ছে পাথর। ভাই রে ভাই,
দশ পাঁচ এই তো দশ মিনিট আগে ভেঙে পড়েছে, দশ মিনিট আগে
দেখছেন কিছুক্ষণ আগেই কিছুক্ষণ আগে ভাঙছে এই যে।
দশ মিনিট এই রাস্তায়।
তো যাক, আমরা আবার রওনা দিই মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে। চলো চলো।
আমরা প্রায় দশ হাজার ফিট উপরে উঠে পড়েছি, এখনো বাকি আছে চার হাজার ফিট। যতই সামনে দেখছিলাম ততই ভয় লাগছিল, যেহেতু আমাদের সাথে আরো ষোলো বাংলাদেশি আছে। তারা জীবনের প্রথম এমন রাস্তা পাহাড় ভ্রমণ করছে, যার কারণে তাদের ভিতরে বেশ ভীতিকর পরিবেশ কাজ করছিল। আমরা এমন একটা জায়গায় পৌঁছে গেছি যেখানে কোনো নেটওয়ার্ক নেই, কারো কাছে সাহায্য চাইলেও পাবো না, তাই একমাত্র ভরসা উপর আল্লাহ। তবে আমাদের গাড়ির ড্রাইভারটি ভারতীয় আর্মি ছিল, অবসরের পর তিনি পাহাড়ের উপরে গাড়ি চালায়, তাই বেশ দক্ষতার সাথে তিনি চালাচ্ছিলেন। আসলে এটি কাশ্মীরের একদমই আলাদা সাইড, এরপরে লাদাখের সীমানা। যদিও সামনে আরও একটি পাহাড়ি গ্রাম আছে যার নাম মুলওয়ারান। একবার ভাবেন এখানকার মানুষ কত রিক্সে চলাচল করে, তাদের ভিতরে বিন্দুমাত্র ভয় কাজ করে না। তবে ড্রাইভার মামা বারবার বলছিল একটু আগে এখানে স্নোফল হয়েছে, তাই এখন যদি কোনোভাবে স্নোফল শুরু হয়ে যায় তাহলে আমাদের ফিরে যাওয়া অসম্ভব, কারণ রাস্তায় বরফ জমে গেলে গাড়ির চাকা স্লিপ করবে। তাই আমাদের খুব দ্রুতই আবার ফিরে যেতে হবে। সত্যি বলতে আমি আজ পর্যন্ত এমন ভয়ানক রাস্তায় ভ্রমণ করিনি, নিচে তাকালেই শরীর শিউরে উঠছিল। যারা পাহাড় প্রেমী জীবনে একবার হলেও এখানে ভ্রমণ করবেন। অসম্ভব সুন্দর এই জায়গার নাম মার্গান টপ। এটি সিনথান টপের পাশেই। আপনারা চাইলে ডাকসামে এসে একদিন স্টে করে সিনথান টপ এবং মার্গান টপ ভ্রমণ করতে পারেন। এই দুইটি জায়গা কাশ্মীরের অন্যতম সুন্দর স্পট, যদিও ভ্রমণ পিপাসুরা এই জায়গা সম্পর্কে অবগত নয়।
কোথায় আমরা? একবার ভাবেন আমরা কোথায় আছি। আমার গলা ভেঙে গেছে। ও মাই গড, দেখুন আস্তে আস্তে। ও আল্লাহ, আমাদের চাকায় কিন্তু কোনো চেন নাই, এই তুষারপাতে যে কোনো সময় স্লিপ করতে পারে। ও যে কাশ্মীরে আজ পর্যন্ত কোনো বাংলাদেশে এখানে আসে নাই। মার্গাও, আস্তে আস্তে আস্তে। ও হ্যাঁ, ऊपर ऊपर ऊपर। ও यहाँ पे कोई प्रॉब्लम होगा तो? हाँ?
हाँ, फिर किसको बुलाएंगे, किससे बुलाएंगे? फोन उधर ही चल रहा था, जहाँ गाड़ी मैंने रखा उधर ही टावर आया फोन में, फिर बाकी जगह में आता नहीं है।
इधर कोई इधर लैंडस्लाइडिंग होता है, पाथर।
हाँ, लैंड स्लाइड हो जाता है, फिर परेशानी हो जाती है।
ओ
और हम हम अपनी जिम्मेवारी से आए हैं ड्राइवर, हम लोग अपनी जिम्मेवारी से आए हैं। हमें मत बताया किसी ने आप लोग जाओ फलानी जगह, हम अपनी मर्जी से आए हैं यहाँ।
ও রে, আমার চোখ দিয়ে পানি বের হচ্ছে। একবার ভাবেন তাহলে যে এটা কিন্তু অন্তর থেকে প্রশান্তি, যে আল্লাহ সৃষ্টিকে দেখছে এইভাবে, কতটা রিক্সে। ঘুরবেন জীবনে, ঘুরবেন। ঠান্ডায় গলা বসে গেছে, গলা ব্যথা। দেখুন, ও আল্লাহ, ও
আমরা যাবো না।
পুরো আস্তে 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 আস্তে। ভাই কোথায় আছি দেখুন, দেখেন কোনো গাড়ি যায় নাই, এই যে কোনো গাড়ি যায় নাই, যে কোনো সময় স্লিপ করতে পারে, যে কোনো সময়।
এখান থেকে গাড়ি যাবে না, আমি পড়ে যেতে পারি। এই যে
এই পিছনে আনো, পিছনে আনো, গাড়ি দেখেন, পিছনে আনো। এসব বরফ, দশ ফিট বিশ ফিট বরফ। দাও দাও, দেখেন আল্লাহর সৃষ্টি, কোনো গাড়ি যায় নাই, মানে গাড়ি যাওয়ার পরে কিন্তু স্নোফলটা হয়েছে। এখানে আজ পর্যন্ত কোনো বাংলাদেশে আসে নাই এই জায়গা। আমরা সোনমার্গ আর গুলমার্গই চিনি, কিন্তু কাশ্মীরের কত জায়গা আছে ভয়ানক ভয়ানক অ্যাডভেঞ্চার জায়গা, মানুষ জানেই না। আমাদের গাড়ি আসছে, দেখেন দেখেন, আস্তে আস্তে আস্তে। আরে কিভাবে যাচ্ছে গাড়িটা দেখেন। ও যে আসলে এটা আমার জীবনে অন্যরকম একটা অ্যাডভেঞ্চার। আচ্ছা, প্রচুর অক্সিজেনের প্রবলেম, মানে নিঃশ্বাস নিতে প্রবলেম হচ্ছে, এবং আমার গলা যেহেতু বসে গেছে ব্যথা, এ কারণে আরেকটু প্রবলেম হচ্ছে। তো আমরা এখন হেঁটে সামনের দিকে যাচ্ছি। আসলে আমাদের গাড়িগুলো যেতে পারবে না, সামনেই সাদা দুধের মতো বরফ। কি অসাধারণ দৃশ্য। হুম, দেখুন। আসলে মহান আল্লাহ তাআলা বিশেষ করে আমাদের যারা সমভূমিতে বসবাস করে তাদের অত্যন্ত ভালোবাসে, অত্যন্ত। এই কারণে আমরা পাপ কাজ বেশি করি। দেখবেন আমাদের দেশে সুদ ঘুষ সব কিছু আছে, হিংসা বিদ্বেষ মারামারি গ্যাঞ্জাম সব আছে, কিন্তু এই যে পাহাড়ে যারা বসবাস করে এদের ভিতরে এগুলো নাই। এরা এক টুকরো জমি নিয়ে কখনো মারামারি করে না, এদের ভিতরে জমি জায়গা নিয়ে কোনো দ্বন্দ্ব নেই। এই মানুষগুলো বিশ্বাস করে মহান আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য। এই জমি জায়গা কি হবে, এই কারণে তারা বিনয়, তারা ধৈর্যশীল। তারা দেখবেন পাহাড়ে পাহাড়ে হাজার হাজার কিলোমিটার পথ হেঁটে হেঁটে পাড়ি জমায়। দেখবেন এখানকার মানুষ ছাগল ভেড়া চড়ায় এই পাহাড়ের উপরে উঠে। কত পার্থক্য আমাদের জীবনের থেকে তাদের। তাদের ছোট ছোট বাচ্চারা স্কুলে যায় পাঁচ কিলোমিটার পাহাড়ি রাস্তা হেঁটে। একবার ভাবেন তো, এই জায়গার ওয়েদার সম্পর্কে কোনো মানুষ বলতে পারবে কখন স্নোফল হবে, কখন বৃষ্টিপাত হবে, কখন পাহাড় ধস হবে? দেখুন পুরো রাস্তাটাই স্নোফলে ঢেকে গেছে, এই রাস্তাতে কোনো গাড়ি আর চলছে না। একবার ভাবেন। কিন্তু আমরা যারা বসবাস করি সমভূমিতে, আমাদেরকে এরকম প্রতিকূলে বসবাস করতে হয় না। দেখুন এই পাহাড়, এই সমুদ্র, এই জঙ্গল, এগুলো ভ্রমণ করলে অনেক কিছু শিখতে পারবেন। অন্তত মানুষের ক্ষতি করবেন না। দেখেন যে আল্লাহর সৃষ্টি, এই যে কি অপরূপ দৃশ্য। এই কারণে ভ্রমণ করতে হবে। এই শুনো, সবাই আমাকে শোনো দিয়ে ভিজা দিতে কি করছে দেখুন।
ঠান্ডা লেগে গেছে আমাকে। আল্লাহ, গ্রুপ ফটো।
এই গ্রুপ ফটো নেই, দেখে দেখে দেখে
টাকা উসুল, টাকা উসুল।
ভাই, আমি একটা পাহাড় উঠাইছি। একবার হলো আপনারা kashmir আসবেন, সে kashmir এর ভূস্বর্গ না দেখলে বিশ্বাস হবে না।
এই জায়গায়, এই জায়গায় কেউ আসছে বাংলাদেশি?
না না,
একটা পাহাড় উঠাইছি আমি।
ডিপ্রেশন এই আনন্দের কাছে কিছুই না, ডিপ্রেশন এই আনন্দের কাছে কিছুই না ভাই। ভ্রমণ করবেন ভাই, অনেক আনন্দ পাবেন।
ওরা গো ওরা
অসাধারণ ভিউ,
দেখছেন মানুষগুলো কত খুশি, মানুষগুলো কত খুশি, একবার ভাবেন। এটাই আমার শান্তি যে ওদের আমি সাথে করে আনছি।
জীবন সার্থক, জীবন সার্থক ভাই।
এই জায়গাটা সম্পর্কে কেউ জানতো না, তো ওদেরকে আনছি এখানে। সবাই প্রথম প্রথম বলছিল কোথায় নিয়ে যাচ্ছে ফিজ, কি করতেছে, আনার পরে সবাই খুশি। তো এটাই। बहुत अच्छा भाई, कैसा हो?
बस ठीक यार।
इस जगह का नाम बताओ थोड़ा, इस जगह का नाम क्या है?
हाँ, ये Margan Top है, Margan Top।
Margan Top। पहले कोई बांग्लादेश आया इधर?
कभी नहीं आया, आज पहली बार आया बांग्लादेश से।
कभी नहीं आया, पहली बार आया। Md Fizz, Md Fizz এগুলো বের করে।
बिल्कुल बिल्कुल। हाँ, कैसा लगा आपको ये kashmir? हाँ?
बहुत अच्छा, बहुत।
आप कहाँ से?
बांग्लादेश।
बांग्लादेश से।
<laughs> ও
ভাই একটা পাহাড় উঠাইছি ভাই।
ও
এই কানে গেল, কানে গেল।
জলদি জলদি জলদি
চলো চলো।
জলদি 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 জলদি।
জলদি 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 জলদি।
আসলে প্রতিকূল আবহাওয়া যে কোনো সময় চেঞ্জ হয়ে যেতে পারে, তখন পুরো মেঘ অন্ধকার হয়ে যাবে।
অন্ধকার হলে যেতে পারবো না,
এই জন্য এসব জায়গায় খুব সেন্সিটিভ।
সকালে আসতে হয় আমাদের।
আসলে অনেকে ফ্যামিলি নিয়ে আসে, এখানে ফ্যামিলি নিয়ে আসা ছোটা ডিফিকাল্ট, কারণ ছোট ছোট বাচ্চা। চাকা স্লিপ করছে, আমাদের গাড়ির চাকা স্লিপ করছে। কি হওয়া, গাড়ি আর যাচ্ছে না।
ও খবর চাট, খবর নাই নাগরা মাস্টার ইয়ট খবর চাটো।
রাস্তা। আমরা এই ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো?
খুব খুব সুন্দর, খুব সুন্দর।
এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখাবো অন্য কোনো ব্লগে। এবং আমার জন্য অবশ্যই দোয়া করবেন, আমার গলার জন্য প্রচণ্ড চিল্লাতে হয়, কারণ এত সুন্দর জায়গা চুপচাপ বসে থাকতে পারেন, এটা ছোটোবেলার অভ্যাস। আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমার সাথে ট্যুর করতে চাইলে অবশ্য ডেসক্রিপশন লিঙ্কে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। ট্যুর হবে এমডি ফিজের সাথে। ওকে, আল্লাহ হাফেজ, বাই, টাটা।